হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা কুমিল্লার মানুষ ভালো নেই। আর যেহেতু আজকে তিন চার দিন ধরে বৃষ্টি হতেছে, আমাদের এলাকার মানে প্রায় বাড়িঘর প্লাবিত হয়ে গেছে। আজকে দুদিন পরে আমি মানে গতকালকে বের হয়েছিলাম একটু, আর আজকে এখন বের হইতেছি। আমাদের বাড়ির রাস্তাঘর পর্যন্ত মানে পানিতে প্লাবিত হয়ে গেছে। আসলে যে বৃষ্টির যে অবস্থা, আমাদের কুমিল্লা চোদ্দ গ্রাম, তারপরে ফেনী, ফেনীতে আপনার দুইতলা সমান পানি হয়েছে। আসলে বলার কিছু নাই, যে দেখতে পারতেছেন আমাদের বাড়ির রাস্তার অবস্থা, মানে বাড়ি পর্যন্ত পানি চলে আসছে। আর আমাদের আরেকটা রাস্তা দিয়ে আমাদের ঘর পর্যন্ত পানি চলে আসছে বৃষ্টির কারণে। আমাদের এলাকা অনেক বাড়িঘর প্লাবিত হয়ে গেছে। মানে আবার আমাদের এলাকার মানে আপনার অনেকেই গরু ছাগল নিয়ে মানে পুরো মানে বিপাকে পড়ে গেছে। বিভিন্ন ফার্মগুলো পর্যন্ত পানিতে ডুবে গেছে। আমাদের বাড়ির বিপদ সীমার উপর দিয়ে পানি, এখনও পানি বাড়তেছে, পানি কমার কোনো মানে লাইন নেই। আর পানি ওদিক থেকে আসতেছে, এদিক থেকে আসতেছে। আসলে ইন্ডিয়া থেকে বাঁধটা ছাড়ার পর থেকে আমাদের এলাকার এই অবস্থা। আর যে যা পারেন সবার এলাকার জন্য সবাই সহযোগিতা করবেন। আমাদের এলাকা তো অনেক মানুষের সহযোগিতা করতেছে। আর বিশেষ করে আমাদের এলাকার নিয়ে কেউ কোনো টেনশন নেই, মানে বাড়িঘর ডুবে যাইতেছে সবার, অনেকের বাড়িঘর ডুবে গেছে, কারোর কোনো টেনশন নেই। সবাই মাছ নিয়ে এটা নিয়ে ওইটা নিয়েই ব্যস্ত আছে। তো আমি আমার এলাকার মানে বর্তমান অবস্থা যেটা, এটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করছিলাম, যে ভিডিওটা এটাই আপনারা সবাই দেখবেন আর শেয়ার করবেন। আর অবশ্যই কুমিল্লার মানুষ যদি হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আমি রাস্তায় চলে আসছি, দেখতে পাচ্ছেন পানি অতটুকু জায়গা আমি পানি পার করে আসছি। আপনাদেরকে আমি আরও দেখাচ্ছি, দেখেন আমাদের মানে বাড়িটার অবস্থা, মানে পানি দিয়ে মানে ফুল অবস্থায় হয়ে গেছে আর কি। এই যে দেখতে পারতেছেন পানি দিয়ে মানে কি বলবো পানির কথা, যে তিন চার দিন ধরে বৃষ্টি, পানি বাড়তেছে, পানি কমার কোনো মানে লাইন নেই। এই যে দেখতে পারতেছেন শুধু চতুর্দিকে শুধু সাদা সাদা মানুষ, এই যে মানে গাং ছাপ করতেছে, পানি যাওয়ার লাইন করে দিতেছে। আর অনেক এখানে মাছ ধরতেছে, যে ওনারা পানি যাওয়ার জন্য মানে পানি এই যে মানে কচুরি ফেনা যেটাকে বলা হয়, এই যে আমাদের এখানে রাস্তা পর্যন্ত ফাটা দিয়ে ফেলছে, ওদেরকে কচুরি ফেনা যেটা বলে, এটা আমাদের ব্রিজের নিচে জাম হয়ে গেছে। তারপর পানি যাওয়াটা মানে স্লো হয়ে গেছে, এখন সবাই এটার ব্যবহার এই যে দেখতে পাচ্ছেন কচুরি ফেনা। আমি আরও দেখাচ্ছি কচুরি ফেনাগুলো, এই যে দেখছে মানে পুরো জাম খেয়ে পুরো সবুজ হয়ে গেছে, এই যে পানি আটকে গেছে। আর আমাদের রাস্তা, আমাদের যে মেইন রাস্তাটা, এটা পর্যন্ত ডুবে গেছে পানিতে, এটাও আপনারা দেখবেন। আর সবাই যে দেখতে পাচ্ছেন আমাদের এলাকার অনেক বাড়িঘর মানে প্লাবিত হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা আমার সম্পর্কে কাকা হয়, কাকার বাড়িঘর ডুবে, কাকার ঘর পর্যন্ত পানি চলে গেছে, কাকার এখানে বুক সমান পানি।
বুক সমান পানি। আবার দেখতেই পারতেছেন এই যে আমাদের এলাকার আরেক পাশেই এখানেও অনেকজনের বাড়িঘর প্লাবিত হয়ে গেছে, ওনাদের বাসা যাওয়ার রাস্তাও ডুবে গেছে। এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন ঘর বাড়ি মানে বন্যায় প্লাবিত হয়ে গেছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, যারা প্রবাস থেকে দেখতেছেন অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আমরা খুব মানে মর্মান্তিকভাবে আছি, আমাদের অবস্থা খুব খারাপ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মানে পানি চতুর্দিকে শুধু পানিতে পানি, এই যে এখানে মাছ ধরতেছে আর কি।
তো লাইক কমেন্ট কিছু
তো এটা হচ্ছে আমাদের একটা এলাকার মসজিদ, যে মসজিদটাও মানে কয়েক মিনিটের এখন বন্যায় প্লাবিত হয়ে গেছে, মানে বন্যার ফ্লোর পর্যন্ত বৃষ্টি চলে আসছে। মানে বলার বাইরে বৃষ্টি চলাকালীন কিন্তু আমি ভিডিওগুলো করি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এলাকার অনেক মেইন রোড সড়কগুলো পর্যন্ত পানিতে ডুবে গেছে। এখানে এই যে রাস্তার মধ্যে, রাস্তার উপর দিয়ে মাছ যাইতেছে, মাছ ধরতেছে মানুষ। আসলে বলার কিছু নাই, এইভাবে যে মানে এরকম হবে এটা কেউ কল্পনাও করে নাই কোনো সময়, কল্পনার বাইরে ছিল এটা। তো সবাই সবার জন্য দোয়া করবেন, আর বিশেষ করে কুমিল্লা যারা সবাই সাবধানে থাকবেন। আমাদের কুমিল্লার কান্না হচ্ছে গুমতি, গুমতিকে ছাড়া আমরা চলতে পারি না। আবার গুমতি যখন ভাসে তখন সারা কুমিল্লা ভাসে, আসলে বলার বাইরে। এরকম বড় বন্যা আমরা আর এর আগে কখনো দেখি নাই, এই প্রথমে আমার চোখের সামনে পড়ছে এরকম বড় বন্যা। গুমতিতে আপনার আমি গতকালকে একটা ভিডিও দেখছিলাম, গুমতিতে মানে একটা ব্রিজ ভেঙে, আমাদের চাঁদপুরের যে ব্রিজটা ওটা ভেঙে পড়ছে। এখানে আবার দেখতে পাচ্ছেন আমাদের এলাকার অনেক বাড়িঘর মানে বন্যা প্লাবিত হয়েছে। আমাদের রাস্তাটা মানে পাঁচ ছয় ইঞ্চি ব্যবধান হয়ে আছে এই যে বন্যা থেকে। আবার এখানে এই যে ফার্মের মুরগি নিয়ে যাচ্ছে, মুরগি যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকজনের বাড়িঘর প্লাবিত হয়ে গেছে। এখন আমি যাইতেছি আর কি সামনের দিকে, ওখানেও মানে অনেক ইয়ে হয়েছে, আবার অনেকে মাছ ধরতেছে। রাস্তা মানে চারপাশে শুধু পানি আর পানি, পানি ছাড়া কিছু দেখা যাইতেছে না। আমাদের এলাকার বিভিন্ন মানুষের বাড়িঘর ডুবে গেছে, অনেকে গরু ছাগল এগুলা এনে রাস্তায় রাখতেছে। আবার যাদের বাড়িঘর উঁচু আছে, মানে আমাদের বাড়িতে অনেকজন এনে রাখছে, যাদের বাড়িঘর উঁচুতে আছে তো তাদের বাড়িতে এনে রাখা হচ্ছে আর কি এগুলা। বৃষ্টির সময় আমি ভিডিওটা করছি, আর সবাই সবার জন্য দোয়া করবেন। বিশেষ করে কুমিল্লা, ফেনী, চৌদ্দগ্রাম এগুলাই ভিতরে বেশি বন্য মানে পরিস্থিতিটা বেশি দেখতে পাচ্ছেন। এখানে অনেক মানুষ মানে এই যে পলিথিন দিয়ে পোশাক আশাক বানিয়ে ভিডিও করতেছে। তো এটা আমাদের এলাকার বড় খালটা, যেটার উপর দিয়ে আমাদের মানে সদর দক্ষিণ উপজেলার বৃষ্টির পানি যায়, এইটাই হচ্ছে সেই খালটা। সো এইটার মধ্যে মানে এটার উপর দিয়ে দুইটা ব্রিজ আছে, দোনোটা ব্রিজই ডুবে গেছে প্রায়। আর সো সবাই সাবধানে থাকবেন, বাচ্চাদেরকে দেখে শুনে রাখবেন, বিশেষ করে বাচ্চা ছেলে মেয়েদেরকে, যারা ছোট ছোট বাচ্চা আছে সবাইকে সাবধানে রাখবেন, দেখে শুনে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর অবশ্যই অবশ্যই আপনার গ্রামে যারা বন্যায় প্লাবিত হয়ে গেছে তাদের পাশে।